আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রিমিয়াম লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা পাঁচ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস লিখে দেখতে পারতেছেন, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো ছয়টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ব্যবহার করলে প্রথম ইন্টারফেসটা এরকম থাকবে। উপরে একটা এরকম বক্স আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, এটা রোটেট হয়ে যাবে। এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। নয় সেকেন্ডের একটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। এটাকে সিলেক্ট করবেন, তারপর নিচে দেখতে পারবেন ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার এইখানের মধ্যে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। ছবিগুলোকে ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি আপনার মাঝ বরাবর না থাকে, তাহলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিগুলোকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির ডিউরেশন বসাতে হবে, তার জন্য আপনি প্রথম ছবি লেয়ারে আবার এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এই ছবিটা লেয়ারের শেষ অংশে দেখতে পারবেন একটা সাদা অংশ আছে, এটাকে ধরে আপনি এখান থেকে ডিউরেশন কমিয়ে প্রথম ছবির ডিউরেশন বসাবেন জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড। শুধু প্রথম ছবির ডিউরেশন হবে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড, আর বাকি যতগুলো ছবি আছে সবগুলো ডিউরেশন হবে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড। ছবিগুলো ডিউরেশন বসানোর সময় প্রথম ছবিটা ডিউরেশন দেবেন জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড, আর বাকিগুলো দিবেন জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড। এবং লাস্টের যে ছবিটা আছে এটাকে বসানোর সময় যদি এটা একটু ছোটো হয়, একটু ছোটো করে আপনি অডিওটা লেয়ার সমান করে দিবেন, এটা maybe zero point four second হবে। তো এরকমভাবে করে বসানো হয়ে গেলে এখান থেকে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে, তার জন্য আবার আপনি প্রথম ছবির লেয়ারের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই যে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখানের মধ্যে ওয়েব অ্যাপস অপশন করে একটা অ্যানিমেশন পাবেন। আমার ক্ষেত্রে প্রথমে আছে প্রো অ্যানিমেশন, এটাকে সিলেক্ট করবেন। তারপরে নিচেই দেখতে পারবেন এখানের মধ্যে আপনার ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিতে ওয়েব অ্যাপস অপশন অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। তো আমার সবগুলো ছবিতে সিলেক্ট করা হয়ে গেল। তারপর এখানের মধ্যে নিচে টিকমার্ক অপশন আছে, এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি একবার ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি ইফেক্টে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে একটা ইফেক্ট পাবেন এইচডিআর করে, এখানের মধ্যে ট্রেন্ডিং অপশনটার মধ্যে আপনি পেয়ে যাবেন। আমার ক্ষেত্রে প্রথমে আছে এই এইচডিআরটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন। এখান থেকে আবার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে। এখন এখান থেকে আপনি ভিডিও ইফেক্টে ক্লিক না করে এখান থেকে বডি ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ট্রেন্ডিং অপশনটাতেই থাকবেন। এখানের মধ্যে দেখতে পারবেন ভোর্টেক্স ডিস্টরশন করে একটা ইফেক্ট আছে, আপনি এই ইফেক্টটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই ইফেক্টটা প্রো ইফেক্ট থাকবে। ইফেক্টটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাইরে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন এরকমভাবে। এখন এখানের মধ্যে আমাদের আর কোনো ধরনের কোনো কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিক শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।